সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে ইডির অভিযান এবং ওই তৃণমূল নেতার পালিয়ে যাওয়া নিয়ে মুখ খুললেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অভিষেকও জানিয়ে দিলেন, বিচারাধীন বিষয় নিয়ে তিনি মন্তব্য করবেন না। তবে মন্ত্রী ফিরহাদ হাকিমের মতো অভিষেকও জানালেন, গত ৫ জানুয়ারি সন্দেশখালিতে যা হয়েছে, তা ঠিক হয়নি। সোমবার শাহজাহান প্রসঙ্গ উঠতেই অভিষেক বলেন, যা হয়েছে তা অনভিপ্রেত। তাঁর কথায়, আমি যেটুকু সংবাদ মাধ্যমে দেখেছি তা দুর্ভাগ্যজনক। যদিও তিনি ওই ঘটনার মূল্যায়ন করার মতো কেউ নন বলে জানিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের সংযোজন, আমাদের সরকারের তরফে মুখ্যমন্ত্রী বলেছেন যে ইডি যদি লোকাল পুলিশের সহযোগিতা না চান, তাহলে একটা কনফ্রন্টেশন তৈরির জায়গা তৈরি হতে পারে। তখন কিন্তু আপনি পুলিশকে দায়ী করতে পারেন না এই বলে যে পুলিশ জানে। পাশাপাশি ইডির অভিযানের গোপনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিষেক। তিনি বলেন, ইডির পিছন পিছন সংবাদ মাধ্যম ক্যামেরা নিয়ে সন্দেশখালি পৌঁছে যাচ্ছে। আমি কোনো ঘটনা সমর্থন করছি না। যা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক এবং অনভিপ্রেত। না হলেই ভালো হতো। এর আগে গত ১১ জানুয়ারি নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী শাহজাহান কাণ্ড নিয়ে বিশেষ কোনো মন্তব্য করতে চাননি। অল্প কথায় তিনি বলেন, তদন্ত চলছে, কোনো মন্তব্য করব না। অন্যদিকে ফিরহাদ বলে দেন, সন্দেশখালিতে ইডি আধিকারিকদের উপর যে আক্রমণ হয়েছে তা অন্যায়। তিনি বলেন, আমি গণমাধ্যমে দেখেছি মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে সরকারি আধিকারিকদের। যেটা করেছে নিশ্চিত করে বলছি, অন্যায় করেছে। অভিষেক প্রশ্ন তুলে বলেন, শাহজাহান কি করেছে? সংবাদ মাধ্যমে দেখেছি ওখানে গণ্ডগোল হয়েছে। আমি তো শাহজাহানকে দেখতে পাইনি, তবে সেটা বিচারাধীন বিষয়। এরপর ইডিকে নিশানা করে অভিষেক বলেন, আপনাদের উদ্দেশ্যটা কি? আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন সেটা সংবাদ মাধ্যম জানবে কি করে? ইডির প্রত্যেক জায়গায় যাওয়ার অধিকার আছে, এটাও যেমন ঠিক, তেমনই এই প্রশ্নটাও আমরা তুলছি যে তারা নিরপেক্ষভাবে কাজ করছে না।